ভাই এই ধরনের বাচ্চা আজকে দুইটা যে দেখাচ্ছি, খালি দেখেন দুইটা বাচ্চা যে দাম দিচ্ছি, দশটা পোষা লাগবে না। এই ধরনের বাচ্চা দুই চারটা দিয়ে শুরু করলে তার খামার ডেভেলপ হবে ভাই, দশটা লাগে না। এগুলো আশা রাখা যায় প্রথম ফার্স্ট ল্যাকটেশনে বিশ প্লাস সতেরো আঠারো এমন দুধ আসবে, আশা রাখা যায় ইনশাল্লাহ ভাই।
দুইটা জাত মানে ভালো হবে ইনশাল্লাহ।
জি, দুইটাই হান্ড্রেড হান্ড্রেড জাতমান। এই যে একটা ফ্ল্যাগ বি জাতে, একটা মহিষী অস্ট্রেলিয়ান।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলাতে পশুহাট আছে, পশুহাটের পাশে আমার খামারের অবস্থান।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যায়।
জি জি, আমার কাছে একদম ছোট বকনার থেকে রেডি কোয়ালিটি বকনা বাচ্চা ইনশাল্লাহ পাওয়া যায়।
আজকের কালেকশনে কি আছে দর্শকদের জন্য?
আজকে কালেকশনের তিনটা বাচ্চা দেখাবো দর্শক। প্রথম ফার্স্ট একটা ছাগলের দামে আজকে গরু দিব মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর আজকে যে জি জি পঞ্চান্ন হাজার পাঁচশো থেকে শুরু।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা থেকে শুরু,
আর এই যে যে দুইটা বাচ্চা দেখাচ্ছি দশটা লাগবে না, এই ধরনের বাচ্চা দুইটা নিয়ে যদি কোনো দর্শক ভাই খামার শুরু করে তার দশটাও লাগবে না, বিশটাও লাগবে না, এখান থেকে ইনশাল্লাহ সে জি খামার পরিপূর্ণ হয়ে যাবে ভাই।
খামার পরিপূর্ণ হয়ে যাবে। আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা বকনাগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই
মাশাআল্লাহ খায়রুল ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বকনার বাচ্চাটা জাতমানটা হয়?
ভাই। প্রথমে দর্শককে আমি একটা কথা বলি, এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
আর আজকে এই বাচ্চাটা একদম মানে একটা কেউ যদি ছাগল কিনতে চায় সেই ছাগলের দামে আজকে গরু দেবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা
আমি মাত্র ছাগলের দামে গরু দিব, খালি জাতমান কোয়ালিটিটা দর্শক দেখবে। মানে আমার আজকে মূল উদ্দেশ্য দর্শক একটা ভালো জিনিস পাক অল্প টাকায়।
জি,
ভাই সবসময় তো লাভ করছি ইনশাল্লাহ, কিন্তু আজকে একটা একদম গরিব মানুষকে একটা গরু দিব ছাগলের দামে ইনশাল্লাহ।
আচ্ছা উড়ান পালান জায়গাটা দেখি।
ভাই এই যে উলান পালান বিশেষ করে খালি দর্শককে এই জিনিসটা একটু দেখাই দেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা দেখছি, বাচ্চাটা ছড়ানো আছে, দূরত্ব নিয়ে আছে আর কি।
জি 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 জি, অনেক দূরত্ব আর পা গুলো অনেক মোটা মোটা।
খায়রুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এই বাচ্চাটার বয়স হবে আপনার ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস। আর ন্যাসটা বিশেষ করে খালি দর্শক দেখবে যে আসলে আদর্শ গাভী হইতে কি কি প্রয়োজন হয়, এটার মধ্যে সবকিছু আছে কিনা, ঠিক আছে? এই জিনিসটা দর্শক যাচাই করে তারপর নিবে ইনশাল্লাহ আমার থেকে, আমার মুখের কথা যেন না নেয়।
তাহলে
আর এই বাচ্চাটা আজকে ছাগলের দামের কথা বলছি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তাহলে এক নম্বর বকনা বাচ্চাটা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ দর্শক নিতে পারবে আমার কাছ থেকে।
জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে।
জাত মান কোয়ালিটি দশ জায়গায় যাচাই করবে, যাচাই বাছাই করে তারপর নিবে আমার থেকে।
তারপরে দেখছেন আপনারা দুই নম্বর বকনাটা, দুই নম্বরের বকনাটা জাতমানটা হয়।
ভাই এটা একটা ফ্লেকভি জাতের বাচ্চা, খালি দর্শক আজকে কোয়ালিটি দেখবে, ঠিক আছে? আজকে এখানে দুইটা জোড়ায় আমি গরু দেখাবো, ফ্লেকভি আর একটা মসি অস্ট্রেলিয়ান। খালি দর্শক দেখবে, দেখে খালি দেখবে যে কোয়ালিটি দেখবে, আমার মুখের কথা নেওয়ার দরকার নাই, কোয়ালিটি দেখবে, দাম দেখবে এবং জাত দেখবে, দেখে তারপর নিবে আমার থেকে।
আচ্ছা, সব কিছু মিলাই দেখবে ঠিকঠাক আছে নাকি।
জি জি ইনশাল্লাহ সবকিছু মিলায় তারপরে আমার থেকে নিবে, আমার মুখের কথা যেন কোনো দর্শক না নেয়। এর বিশেষ করে মাজাটা দেখেন কতটা সোজা স্টেজ মাজা, আর এর চারটা নিপুল দেখাই দেন দর্শকের ভাই। ছয় মাসে প্রেগনেন্ট গরুরা এমন নিপুল হয় না, এই জিনিসগুলা দর্শক যাচাই বাছাই করে তারপর নিতে হবে।
খায়রুল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
ভাই এই বাচ্চাটার বয়স হবে এগারো মাস প্লাস মাইনাস ভাই।
আচ্ছা, অনেক ভালো গ্রোথ, লম্বা চড়াও ভালো আছে।
জি জি, খুবই গ্রোথ সম্পূর্ণ। অনেকে বলে এগুলা এক বছর বা পার হয়ে গেছে, কিন্তু আসলে না, এগারো মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, তো দুই নম্বরের বকনাটার দামটা কেমন লাগছে?
ভাই এখানে এই দুই নম্বর আর তিন নম্বর আমি একটা জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ, দর্শকের দেখান জোড়ায় দাম বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখলেন আপনারা দুই নম্বর বকনাটা। চলুন তিন নম্বর বকনাটা দেখি, তারপরে দামটা একসঙ্গে শুনি।
জি জি
তারপরে দেখছেন তিন নম্বর বকনাটা।
জি ভাই।
খায়রুল ভাই, তিন নম্বরের বকনাটা জাতমানটা
ভাই এটা একটা মসি অস্ট্রেলিয়ান।
মসি অস্ট্রেলিয়ান।
আর মসি অস্ট্রেলিয়ান কত লিটার পর্যন্ত দুধ হয় দর্শক কিন্তু এগুলো জানে, আর দর্শকের এত বোঝানোর কিছু নাই। আর এর মাজাটা চারটা পাও একদম খাটির মতো মোটা ভাই, এই জিনিসগুলো খালি দর্শক দেখে নিবে।
আগে তো মানুষ তো আগে এই গরুগুলো অনেক বেশি পালতো, দুধের রেজাল্ট ভালো।
জি জি জি, মসি অস্ট্রেলিয়ান গরু কিন্তু এখন পাওয়াই খুব কঠিন ভাই। এই জিনিসগুলো খালি দর্শক একটু যাচাই বাছাই করে নিবে, তাহলে ইনশাল্লাহ কখনো ঠকবে না। এর মাজাটা দেখান কতটা ভারী, একদম স্টেজ, ঠিক আছে। আর উলান পালানটা মাশাল্লাহ খুবই সুন্দর ভাই।
দেখি ওলান পালান।
এই যে খালি একটু দর্শকের দেখান, এত এত আসলে একটা ছয় মাসের প্রেগনেন্ট গরুর মতো উলান পালান, ঠিক আছে।
আচ্ছা
এই জিনিসগুলো দর্শকের যাচাই বাছাই করে নিতে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, নিপুল নিপুল চারটাও ঠিক আছে।
জি
খায়রুল ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটারও বয়স আছে আপনার এগারো মাস প্লাস মাইনাস।
এটাও এগারো মাস প্লাস মাইনাস হবে।
জি এগারো মাস প্লাস মাইনাস।
তাহলে এই গরুগুলো দুধের রেজাল্টটা ভালো পাওয়া যায় আর কি।
জি ইনশাল্লাহ মসি অস্ট্রেলিয়ানে অনেক দুধ হয় ভাই, এগুলা প্রথম ফার্স্ট ল্যাকটেশনে আশা রাখা যায় আর সতেরো আঠারো প্লাস দুধ থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, বেশ লম্বা চড়া আছে দেখছেন।
জি জি
আচ্ছা চলেন, এটা দেখলেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা।
জি, দুইটা গরু দর্শককে একসঙ্গে দেখা দেন, আমি একসঙ্গে একটু দাম বলে দেবো।
চলেন, আচ্ছা চলেন আমরা দুই নম্বর আর তিন নম্বরটা একসঙ্গে দামটা শুনি।
চলেন দেখ
তো খায়রুল ভাই, এই দুই আর তিন এই দুইটা বকনা বাচ্চা যদি একসঙ্গে না কেউ,
ভাই, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক হয় একসঙ্গে জোড়ায় নেয়, দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
আচ্ছা তাহলে দুই নম্বর আর তিন নম্বর দাম থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখবো ইনশাল্লাহ, জোড়া ধরে নিলে কেউ, এবং জোড়া ধরে নিলে এর সঙ্গে একটা ঘাস কাটা হ্যান্ড ম্যাশিং উপহার দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, ঘাস কাটা হ্যান্ড মেশিন উপহার থাকবে।
জি জি ইনশাল্লাহ।
খায়রুল ভাই, তাহলে আজকে দর্শকদের তিনটা বকনা বাচ্চা দেখালেন।
জি
তো এই তিনটা বকনা বাচ্চা যদি কোনো দর্শক নিতে চায় কীভাবে নিতে পারবে?
এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, আমি সবসময় পরামর্শ দিই সরজমিনে খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে নেন।
জি,
আর একান্তই যদি না আসতে পারেন সেক্ষেত্রে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নেবেন। আর প্রবাসী ভাইদের জন্য সবসময় আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ইনশাল্লাহ ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আর ফোন নাম্বারটা?
Phone number zero one seven five four double zero eight seven double zero.